তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা আবার এক নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা ভিডিও যে টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো যে কীরকম ভিডিওটা। তো চলো আমরা চলে যাই আমাদের মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে যাওয়ার আগে তোমাদের একটা কথাই বলবো যে ভিডিও কেউ স্কিপ করবে না, স্কিপ করলে খুব তোমরা বুঝতে পারবে না। আমরা ক্রোম ব্রাউজার চলে গেলাম। ক্রোম ব্রাউজার যাওয়ার পর আমরা ওয়াইটি স্টুডিও ওপেন করে নেবো। ওপেন করার পর আমাদের প্রোফাইলটা খুলে যাবে। তো দেখতে পাচ্ছ যে আমাদের এখানে অ্যাক্টিভ কপিরাইট স্ট্রাইক যে লেখাটা উঠছে, এখানে তিনটে কপিরাইট স্ট্রাইক খেলে আমাদের চ্যানেলটা ব্যান্ড করে দেওয়া হবে। যে কোনো চ্যানেলই হোক ব্যান্ড করে দেওয়া হবে। আমার এখানে একটা স্ট্রাইক খেয়েছে, এটা কীভাবে আমরা রিমুভ করবো চলো দেখে নিই। তো আমরা চলে এলাম এখানে কপিরাইটে। এখানে দেখতে পাচ্ছ ওয়ান কপিরাইট স্ট্রাইক বলে লেখা উঠছে। তো তোমরা এটা প্রথমে একটা ফোনে যাবে, মোবাইল থেকে ক্রোম সাইট ওপেন করে নিয়ে ডেস্কটপ মোড করার পরে তোমরা এখানে মোবাইল থেকে করতে পারবে। আমি তোমাদের কম্পিউটার থেকে দেখাচ্ছি। তো যাওয়ার পর আমরা এখানে চলে যাবো আমাদের ইউআর প্রোফাইলে। প্রোফাইল আমরা চেক করে নেবো। তো আমাদের প্রোফাইল ওকে আছে। তো আমরা এখানে সিম্পলি ব্যাক চুক করে দেবো। তো ব্যাক করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে অ্যাক্টিভ কপিরাইট স্ট্রাইক আছে। তো তোমাদের যদি কপিরাইট ক্লেম হয় তাহলে তোমাদের কোনো সমস্যা নেই। কপিরাইট স্ট্রাইক খেলে তোমাদের অসুবিধা হয়ে যাবে, কেননা চ্যানেলের মধ্যে একটা এফেক্ট পড়ে যাবে এবং ভিউজ ডাউন হয়ে যাবে, সাবস্ক্রাইবার ডাউন হয়ে যাবে। তো আমরা এই দেখতে পাচ্ছি যে এখানে কমপ্লিট কপিরাইট স্ট্রাইক। আমরা চলে যাবো হেল্পিং হ্যান্ডে। হেল্পিং হ্যান্ডে যাওয়ার পর এখানে দেখা যায় দেখো কপিরাইট স্ট্রাইক আমরা খেয়ে গেছি একটা ভিডিও বা শর্ট ভিডিও বা যে কোনো একটা ভিডিওর মধ্যে। তো আমাদের যেহেতু এটা 90 দিন হয়ে গেছে, তো তার জন্য আমরা এটা লিঙ্কটাকে কপি করে নিলাম। কপি করার পর এখান থেকে ক্লোজ করব। তো নিচে দেখতে পাচ্ছ সাবমিট কাউন্টার নোটিফিকেশান বলে যে অপশানটা আছে, এখানে সিম্পলি ব্যাক করব। সিলেক্ট অ্যাকশনভাবে ক্লিক করব। ক্লিক করার পর ব্যাক করব। উপরে দেখতে পাচ্ছ যে কপিরাইট স্কুল বলে যে ডান দিকে লেখাটা উঠছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছ যে আমাদের এখানে অনেকগুলো কোশ্চেন আছে। এই কোশ্চেন তোমরা উত্তর দিলে, উত্তর দেওয়ার পরে নিচে যে চেকিং অ্যান্সার বলে যে অপশানটা আছে ওইখানে তোমাদের ক্লিক করতে হবে। তো এটা কোশ্চেনগুলো লেখার পরে দেওয়ার পরে তোমাদের এটা কপিরাইট স্ট্রাইকটা সরে যাবে কিংবা রিমুভ হয়ে যাবে। তো তোমরা এই কোশ্চেনগুলো কোথা থেকে পাবে? তো তোমাদের তার জন্য এই কোশ্চেনগুলো রিমুভ করার জন্য তো কোশ্চেন তোমরা এই যে উত্তরগুলো সেটা তোমরা পাবে, তার জন্য তোমাদের ক্রোম ব্রাউজারেই ওপেন করে নিতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করে নেওয়ার পরে তো চলে যাবো আমরা ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আমরা সার্চ করব, ওপরে সার্চে ক্লিক করলাম। সার্চে ক্লিক করার পর এখানে সার্চ করব কপিরাইট স্কুল অ্যান্সার 2025। তোমরা যে সাল থেকে যেই সাল তোমরা কপিরাইট রিমুভ করবে তোমাদের এখানে সেই সাল বসাতে হবে। তো এখানে ক্লিক লেখার পরে সার্চ করলাম কপিরাইট স্কুল অ্যান্সার 2025। ফার্স্টেই যে আমাদের ওয়েবসাইটটা আছে YouTube copyright school question and answer 2025, ওইখানে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসে একটু নিচে দিয়ে স্ক্রল করবো, তো তোমরা দেখতে পাবে এখানে আমাদের অনেক অ্যান্সার আছে। তোমাদের ওইখানে কোশ্চেনের সঙ্গে মিলিয়ে ওইখানে তোমাদের অ্যান্সারগুলো কমপ্লিট করতে হবে। এখানে গাদা কোশ্চেন পাবে, তোমরা যত স্ক্রল করবে তত তোমরা কোশ্চেন পাবে। তো তোমাদের এইখান থেকে কোশ্চেনগুলো ভালোভাবে দেখে ওইখানে অ্যান্সারগুলো ফিল আপ করে চেক অ্যান্সারে ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে চলে যাচ্ছি। আমি প্রথমে এগুলো আমার কোশ্চেনগুলো অ্যান্সারগুলো করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো আমি আবার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি আমার কোশ্চেনের অ্যান্সারগুলো যেগুলো আছে সেগুলো আমি কমপ্লিট করে নিয়েছি এবং সাইডে যে ডান বলে যে অপশানটা আছে সেইখানে আমরা ক্লিক করব। দেখতে পাচ্ছ ওপরে your success complete copyright school. আমার সব কোশ্চেনের অ্যান্সার ঠিক আছে, তোমাদের এখানে সব কোশ্চেনের অ্যান্সারগুলো ঠিক সঠিকভাবে দিতে হবে। আমি ডান করলাম, দেখো এখানে লেখা উঠছে there are no copyright strike on your channel, মানে তোমার চ্যানেলে আর কোনো কপিরাইট থাকবে না, এটা রিমুভ হয়ে যাবে যেটা তোমার কপিরাইট যেটা পড়েছিল। তোমরা সিম্পলি দেখে নেবো। তো এখানে আমরা ক্রস চিহ্ন কাটলাম, এটাকে একবার ফ্রেশ করে নিলাম, প্রথম থেকে যেটা লগ ইন করা যেটা বলে। তো দেখতে পাচ্ছ আমার যেহেতু এটা অ্যাক্টিভ গুই স্ট্রাইক ছিল ওইটা এখনও যায়নি, ওই স্ট্রাইকটা এখনও আছে, কিন্তু আমার যে স্ট্রাইকটা যেটা ছিল আমার কপিরাইট যে স্ট্রাইকটা ছিল সেটা আমাদের রিমুভ হয়ে গেছে, ওইটা আর এখানে নাই, তো কোনো অসুবিধা নেই। তো তোমরা যদি এইটা যদি আমি যদি করতে চাই এটা আমার এখন সময় লাগবে। তো এখান থেকে আমরা দেখে নিলাম, তো দেখতে পাচ্ছ যে আমাদের এখান থেকে কপিরাইট স্ট্রাইকটা চলে গেছে, আমাদের এখানে আর কোনো কপিরাইট স্ট্রাইক নেই, ভিডিওর মধ্যে কোনো আর কপিরাইট স্ট্রাইক আমাদের চ্যানেলের মধ্যে কোনো নেই, আর ভিডিওর মধ্যে কোনো কপিরাইট স্ট্রাইক নেই।
বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো? আশা করি সবারই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে।